নমস্কার, বংশীধ্বনির পক্ষ থেকে স্বাগতম। আমি অনন্ত কুমার। তো এই ভিডিওতে ও সাথী একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি এই গানটির টিউটোরিয়াল দিব, অর্থাৎ ছোট ছোট অংশ করে দেখাবো আপনারা কিভাবে খুব সহজে বাজাতে পারবেন। তো আমি যেরকম পারি খুব সহজ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আর অবশ্যই আমাকে অনুপ্রাণিত করার জন্য ভিডিওতে লাইক অথবা কমেন্টস করবেন, লাইক কমেন্টস উভয় করবেন। আর আমার হাতে যে বাঁশিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জি স্কেলের বাঁশি, 440 টিউনের, জি বেজের। তো আপনারা যে কোনো স্কেলের বাঁশি চাইলে নিতে পারেন আমার কাছ থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে এই নাম্বারে। তো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে একটি টাকা অগ্রিম দিতে হবে না, হাতে পাওয়ার পরে দেখে তারপরে টাকা দিতে পারবেন। তো যাই হোক, আমি এই গানের যে অন্তরার অংশটুকু দেখাবো সেটুকু আমি একটু বাজিয়ে শোনাচ্ছি। অন্তরার অংশ হচ্ছে, হো সাথী ভুল বুঝে চলে গেছো আমায় ফেলে একা, কতদিন গত হলো পাই না তোমার দেখা। তো এই অন্তরের অংশটুকু আমি এখন ছোট ছোট অংশ করে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে হচ্ছে হো হো সাথী। তো আরেকটু কথা বলি, যদি এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন, কারণ বাঁশি শিক্ষার বিভিন্ন টিপস, নতুন নতুন নিয়ম কানুন বিভিন্ন কিছু আমি শেয়ার করে থাকি। আপনারা যারা আমার ভিডিও দেখে থাকেন তারা জানেন, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন অথবা ফলো দিয়ে রাখবেন। তো প্রথম হচ্ছে হো হো সাথী লক্ষ্য করবেন, গা গা পা গা পা ধা সানি, গা পা ধা সানি, কোমল নিতে স্থায়ী হবেন একটু ইমোশন দিয়ে। হো সা হো সা থি ই, এভাবে ইমোশন দিয়ে হো সাথী, এই সাথীর ওইখানে ইমোশন দিয়ে কোমল নিতে স্থায়ী হবেন। এরপর হচ্ছে ই নিধা নিধা পাধা পা ই, কোমল নি কিন্তু বাজবে, নিধা নিধা পাধা পা। ভুল বুঝে চলে গেছো, লক্ষ্য করবেন, ভুল বুঝে পা কোমল নি ধা পা মা কোমল গাতে স্থায়ী হবেন। ভুল বুঝে, ভুল বুঝে কিন্তু কোমল নির এখানে ডবল টাচ করে নামতে হবে। ভুল বুঝে অর্থাৎ পা কোমল নি ধা পা মা কোমল গাতে স্থায়ী হবেন। শুদ্ধ মা বাজবে অর্ধেক খোলা রেখে। চলে চলে গা গা রেসা থু থু, দুইবার ব্লোয়িং হবে, থু থু গা গা, এখানে দুইবার ব্লোয়িং হবে, অর্থাৎ কোমল গা, কোমল গাতে দুইবার ব্লোয়িং করে রে সাতে স্থায়ী হবেন। চলে থু থু গা গা রে সা চলে, রে রে মা কোমল গাতে স্থায়ী হবেন, রে রে মা কোমল গা ইমোশন দিয়ে চলে গেছো, রে রে মা কোমল গাতে স্থায়ী হবেন, থু থু মা কোমল গাতে স্থায়ী হবেন, রে রে মা কোমল গাতে স্থায়ী হবেন।
রে রে মা গা, যদি ইমোশন দিয়ে বাজান। আর যদি এভাবে ইমোশন না দেন, ভুল বুঝে চলে গেছো গেছো গেছো, তাহলে রে রে থেকে মাতে, রে থেকে গাতে স্থায়ী হলেই হবে, কিন্তু ইমোশন দিলে একটু ভালো শোনা যায়। আমায় ফেলে রে রে গা রে রে গা, সরি রে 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 গা, আমায় ফেলে রে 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 গা রে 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 গা, তিনবারই বলে হবে থু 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 উ। একা। তো এখানে দেখেন গা রে সা ধা পা, কিন্তু গা রে সা ধা একা, গা রে সা ধা নির এখানে একটু টাচ করে ধা পা তে স্থায়ী হবেন। তো এখানে একটু ভালোভাবে লক্ষ্য করবেন, একা। এখানে যদি গাতে এবং রেতে একটু ডবল, গাতে এবং রেতে একটু ডবল টাচ করেন তাহলে কিন্তু সুরটি একটু শ্রুতিমধুর শোনা যাবে। অর্থাৎ গা রে সা ধা, গা রে সা ধা একা, আবার ধা নি ধা পা। এরপর হচ্ছে কতদিন গত হলো পাই না তোমার দেখা, কতদিন কতদিন পাধা সারে গা, কতদিন পাধা সারে গা, কতদিন পাধা সারে গা, কোমল গাতে স্থায়ী হবেন। গত গা গা দুইবার বোলিং হবে, থু থু গত কোমল গাতে হলো, অর্থাৎ গা মা গা রে, গা মা গা রে, গা মা গা রে হলো। এখানে কিন্তু আর ছোট ছোট করে ভেঙে বোঝাচ্ছি। কোমল গা মা গা রে হলো, রে গা গা মা পা গা গা মা পা পাই না তোমার, কোমল গা দুইবার, থু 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 গা গা মা পা। দেখা, গা রে সা রে সা, গা রে সা রে সা। আশা করি বুঝতে পারছেন। পাই না তোমার দেখা। এরপর হচ্ছে সেই যে গেলে আর এলে না, তো সেই যে গেলে আর এলে না, কি দোষ বলো করেছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। তো এই অংশটুকু, আর আমি যে প্রথম পার্টে দেখিয়েছিলাম বেঁচে আছি কি না মরে গেছি একবার এসে, তো এই যে এটার সারগাম আর এই অংশের সারগাম কিন্তু একই রকম। তাই যারা প্রথম পার্ট দেখে শিখে ফেলেছেন তাদের কিন্তু এটুকু আর আলাদা করে দেখাতে হবে না। দেখেন আমি দেখাচ্ছি বেঁচে আছি কি না, এটুকের সারগাম, আর হচ্ছে সেই যে গেলে আর এলে না, একই সুর একই সারগাম, এই জন্য এটুকু আর রিপিট করে দেখাবো না। এরপরের যে অন্তর আছে হো সাথী কি যে ব্যথা বুকের ভিতর বোঝাবো কি করে, তো আপনারা জানেন একটি গানের প্রত্যেকটা অন্তরাই কিন্তু তো সেম সেম সুরের হয়, যে কারণে সারগামও একই রকম হবে। এজন্য এতটুকু যদি শিখতে পারেন যতটুকু আমি দেখাইছি, তো আশা করি আপনি সম্পূর্ণ গানটাই ভালোভাবে বাজাতে পারবেন। তো যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি কিন্তু অত ভালো জানি না, তো যতটুকু পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি। আর এই গানটি কিন্তু বিভিন্ন শিল্পীতে বিভিন্নভাবে গেয়েছেন, তো আমি যেভাবে দেখাইছি সেটা হচ্ছে আমার মতো করে, মানে বিভিন্নজন বিভিন্নভাবে দেখা যায় একটু সুরের ভিন্নতা করে গিয়ে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু সারগামের ভিন্নতা হবে। তো এটা শিখতে পারলে আপনারা যে কোনো গান একটু ভিন্ন করে বাজাতে পারবেন। এই জন্য আমি আমার মতো করে দেখাইছি, তো এখানে সুরের ভিন্নতা হলে সারগামটা চেঞ্জ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ।